আমি জুয়েল আপনাদের কাছে, ব্যবসায়ীদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ করে যাই, ফরিদপুর পৌরসভা চলুক সে না চলুক, রাষ্ট্রীয় টাকায় ফরিদপুর পৌরসভা চলবে, কিন্তু কোনো ব্যবসায়ীর কাছে 500 টাকার ট্রেড লাইসেন্স 2500 টাকা নয়, 600 টাকার ভ্যাট কখনো 14,000 টাকা হবে না, কমানো হবে। এটাই আমাদের আজকের দাবি। ফরিদপুর পৌরসভা একটি এ গ্রেড, অর্থাৎ প্রথম শ্রেণীর পৌরসভা। এই পৌরসভায় আসলেই কতটুক ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়েছে আপনারা নিজের চোখেই দেখবেন। 17টি বছর অনির্বাচিত যারা ছিলেন, শেখ মাহতাব আলী মেথু ছিলেন, অমিতাভ বোস ছিলেন, তারা কতটুক কাজ করেছে আপনারা নিজের বিবেক দিয়েই প্রশ্ন করবেন। ফরিদপুর পৌরসভার সৌন্দর্য বর্ধন নাই বললেই চলে, চলে না, নাই। সৌন্দর্য বর্ধনের কোনো আলামত ফরিদপুর পৌরসভায় নাই। ব্যবসায়ীরা বলছিলেন 200 টাকার ট্রেড লাইসেন্স 2700 টাকা করেছে। কে করেছে? বিগত সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে শেখ মাহতাব আলী মেথু করে থুয়ে গিয়েছে, সেটাকেই এগিয়ে নিয়ে গিয়েছে এই অমিতাভ বোস। ভ্যাট কয় টাকা ভ্যাট দিতেন?
200, তারপর 600 দিতাম।
200 টাকার ভ্যাট, তারপরে হয়েছে 600 টাকা, এখন হয়েছে 14,000 টাকা, 14,500 টাকা। ব্যবসা করেন আর না করেন, ভ্যাট আপনাকে দিতেই হবে। কিন্তু ভাই, ট্রেড লাইসেন্স ভ্যাট ছাড়া তো ব্যবসাও চলবে না। তাই বলে কি এইরকম মরার উপরে খাড়ার ঘা? আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে, আর যদি আমরা ফরিদপুর পৌরসভার নির্বাচনে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এই পৌরসভাকে আমরা নেতৃত্ব দিতে পারি, আমি জুয়েল আপনাদের কাছে, ব্যবসায়ীদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ করে যাই, ফরিদপুর পৌরসভা চলুক সে না চলুক, রাষ্ট্রীয় টাকায় ফরিদপুর পৌরসভা চলবে, কিন্তু কোনো ব্যবসায়ীর কাছে 500 টাকার ট্রেড লাইসেন্স 2500 টাকা নয়, 600 টাকার ভ্যাট কখনো 14,000 টাকা হবে না, কমানো হবে। এটাই আমাদের আজকের দাবি।